হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে খেলা হচ্ছে চামচগুলি খেলা। তো আজকে আমাদের দুটো টিম আছে, একটা টিম বসে আছে আর এখন আমরা বড়দেরকে নিয়ে খেলা চালু করছি। এই যে লাইনটা আছে, এই লাইন থেকে সে ওই সামনে ওই লাইনটাতে যেতে হবে, ওখান থেকে আবার এখানে আসতে হবে।
তো
তো আমাদের এই পাঁচটা প্রতিযোগী নিয়ে আমরা আজকে খেলা শুরু করছি। তো ভিডিওটা না টেনে পুরো দেখো, আশা করছি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমরা জিজ্ঞেস করে নিই আমাদের প্রতিযোগীদের নাম। তোমার নামটা কি?
খুরশিদ আলম।
খুরশিদ আলম। তোমার নাম কি?
মোহাম্মদ ফারুকুদ্দিন।
তোমার নাম?
ইরফান আলী।
তোমার নাম?
এমডি সোহানুদ্দিন।
তোমার?
এমডি হাসুল ইসলাম।
তো ঠিক আছে, তা আমাদের এই প্রতিযোগীর মধ্যে দেখা যাক কে বিজয়ী হয়। তো তোমরা সবাই পারবে তো খেলতে? সবাই খেলাটা কেমন করে খেলতে হবে জানো তো?
জি।
তো ঠিক আছে, তোমরা সবাই গালে চামচটা নাও। Ready, three two one go. দেখা যাক আমাদের মধ্যে সবার থেকে এগিয়ে আসছে সোহান। কে যেতে পারে, পৌঁছাতে পারে, আগে দেখা যাক। সোহান এখন এগিয়ে আছে। চামচ চামচ হাত দিলে হবে না, তো সোহান পড়ে গেছে। সোহান বাদ, সোহান বাদ, পুরো পুরো দাগ পার হতে হবে। দেখা যাক, যে পড়ে গেছে সে আসতে পারবে না। একজন আমাদের প্রথমে গেল, সেকেন্ড হাসিবুল, দু নম্বর। তো সবাই পড়ে গেছে, আমাদের দুজনের বিজয়ী। ছোট ছোট বাচ্চাদের দেখতে পাচ্ছ। তোমার নামটা কি প্রথমে বলে দাও।
মোস্তাফা হোসেন।
মোস্তাফা হোসেন। তোমার নামটা?
তানভীর ইসলাম।
তানভীর ইসলাম। তোমার?
খাদিজা খাতুন।
খাদিজা খাতুন। তোমার?
রব্বানা সুলতানা।
রব্বানা। তোমার?
ফেরদৌস পারভিন।
তোমার নামটা কি?
ফাতেমা।
জোরে বলো।
ফাতেমা খাতুন।
ফাতেমা খাতুন। ঠিক আছে, আমাদের এই ছোট বাচ্চাদের মধ্যে মজার খেলা দেখতে হলে আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। আর আমরা রোজ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তো আজকে আমাদের খেলা শুরু করা যাক। তো তোমরা সবাই গালে চামচটা নাও, চামচের উপরে গুলিটা দাও সবাই। সবাই ঠিক করে দাও, সবাই ঠিক করে দাও। সবাই ওই সাইডে লাইন দেখতে পাচ্ছ তো? হুম, সবাই লাইনটা ওখানে যাবে, ঠিক আছে? যেই গো বলবো তখনই। রেডি সেডি গো। দেখা যাক কে বিজয়ী হতে পারে। সবাই টান টান উত্তেজনা নিয়ে একজনের সরে যায়, সরে যায়, সবাই সরে যায়। তানভীর আউট হয়ে গেছে। তো দেখা যাক কে আসতে পারে।
আমি চামচ দি চামচ
দেখা যাক। এই সবাই সরে যাও, সবাই সরে যাও, সাইডে সরে যাও। ফাতেমা এদিকে, ফাতেমা আউট। সরে যাও সবাই। কে আসে দেখা যাক।
সবাই জোরে হাততালি খাদিজার জন্য।
খাদিজা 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 খাদিজা।
সবাই চুপ। খাদিজা আগে আছে, খাদিজা পার হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে।
এখন আছে রব্বানা।
রব্বানা রব্বানা রব্বানা।
থার্ড আছে আমাদের মুস্তাফা। মুস্তাফা পা কোথায় যাচ্ছে? আচ্ছা, আমাদের আগের খেলায় দুজন কে ছিল উইনার?
আমি
হ্যাঁ, সিউল আর এ কি নাম, ইরফান। ঠিক আছে, তোমরা দুজনে দাঁড়াও। আর আমাদের কে? খাদিজা, রব্বানা কি তো পড়ে গেছিলি তো?
রব্বানা আর
আচ্ছা, মুস্তাফা। তিনজন আবার দাঁড়াও, তিনজন আবার ওই সাইডে যাবে। ঠিক আছে, সবাই গালে চামচ নাও। রেডি? ঠিক আছে, গো। কে আগে যেতে পারে দেখা যাক।
রব্বানা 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 তাদের রব্বানা রব্বানা মুস্তাফা মুস্তাফা আগে তাদের তো এই মুস্তাফা আগে চলেছে। মুস্তাফা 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 খাদিজা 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 খাদিজা
হ্যাঁ, সরে যা, যা। মুস্তাফা পড়ে গেছে, খাদিজা আছে,
খাদিজা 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 রব্বানা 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 রব্বানা।
যা খাদিজা। যাই হোক, দুজনা ভালোই খেললো।
আবার
তো দুজন দুজন আছে, এবারে চারজনের একসঙ্গে খেলা হবে। চারজনে দাঁড়াও একসাথে। কে আগে যাবে?
এই বানা গিয়া এ বড় তো ছড়ে যাবে।
চামচটা গালতে নামাও, জিততে পারবে?
হাসি বলতে পারো। জি, আমি তো অনেক খুশি আছি। জি আলহামদুলিল্লাহ, আমি জিতবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দেখা যাক কে যেতে। ঠিক আছে, সবাই গালে চামচ নাও।
তোমরা রেডি থাক তাদের কি two one Go.
Three two one go.
হাসি বুল হাসি বুল বুড়ো বুড়ো বাদল বুড়ো বাদল বুড়ো বাদল রব্বানা বুড়ো বাদল রব্বানা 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 রব্বানা
দেখা যাক কে আগে যায়। খাদিজার টান টান উত্তেজনা নেই। একজন পড়ে গেছে, তিনজন। ঠিক আছে, আবারও তিনজন চলে এসছে। তো তুমি খুব এক্সাইট নিয়ে বলছিলে, কি হলো? ঠিক আছে, আমাদের তিনজনা তিনজনা আছে, দেখা যাক তিনজনের মধ্যে কে পড়ে। ঠিক আছে, আবার চামচ নাও গালে, জিততে হবে। রেডি সরি গো।
রব্বানা
দেখা যাক,
রব্বানা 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 রব্বানা
চামচ নিয়ে
রব্বানা রব্বানা
খেলা।
রব্বানা রব্বানা রব্বানা।
হ্যাঁ, পড়ে গেছে, যা।
চলে চলে পাগলা চোদার বলি এরকম করে
তাহলে আমাদের দুজন আবার চলে এসছে। তো কে আছে?
ভালো গাল দিতে যদি তুই এমনি যাতিস তাও তুই পারতিস, তাও তুই ওইরকম করতিস।
নামটা কি বলে দাও একবার? রব্বানা সুলতানা, রসুল ইসলাম।
হাসিবুল ইসলাম।
তো আমাদের মধ্যে দুজন বিজয়ী আছে, কে জিতবে?
হাসিবুল।
কে জিতবে?
আমি হাসিবুল।
কি করে জিতবে?
খেলে খেলে দেখা যাক কি হয়।
ঠিক আছে, রেডি? সবাই চামচটা গালে নাও আবার।
ইয়া তুই গাইস এগারো দেখো না বাই লাইক করে দাও।
রেডি
লাও রব্বানা রব্বানা।
গো। দেখা যাক কে জিতে।
এই সবাই সরে যাও, সবাই সরে যাও, সবাই সাইডটা সরে যাও। রব্বানা রব্বানা চা ইয়ে কই গুলিটা পড়ে গেছে তো। তো কার গুলিটা আছে? হাসিবুলি। তো আমাদের এই খেলার বিজয়ী হাসিবুল। কেমন লাগছে যেতে?
খুবই ভালো।
চ্যানেলের জন্য কিছু বলে দাও,
আপনারা সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। মজাদার মজাদার খেলা খেলা আসবে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে মজাদার মজাদার খেলা আসবে।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এটাই।
তো সবাই লজ্জিত হচ্ছে। তো যাই হোক, আজকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে দেবেন যেন আমরা মোটিভেট হতে পারি। তো আমরা আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আজকে এই অবধি। তো আজকে আমাদের উইনার হচ্ছে হাসিবুল। তো আজকে এই পর্যন্ত খেলা স্টপ করছি, দেখা হবে পরে আবার একটা।
তুমি।